হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা অবিরাম। বাংলাদেশ হচ্ছে তিনশো ষাট জন আউলিয়ার দেশ। এদেশ হচ্ছে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর দেশ। এদেশ হচ্ছে জাকের পার্টির দেশ। এদেশ হচ্ছে শাহপরান শাহ মাহমুদ এবং এই দেশ হচ্ছে জাকের পার্টির দেশ এবং এদেশ হচ্ছে মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের দেশ। এদেশ হচ্ছে ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদের দেশ। এদেশে কখনো কোনো মুনাফিক, কোনো ইয়াজিদ বাহিনী কখনো থাকতে পারবে না। এটা কখনো থাকতে পারেনি এবং পারবে না। এটা আমি বলি না, এটাই তাদের ধাপে ধাপে তারাই বুঝতে পারছে এবং আমরা সুন্নিরা বুঝতে পারছি। জাকের পার্টি হচ্ছে একটি পবিত্র পার্টি এবং এর চেয়ারম্যান হচ্ছে doctor senior chairman senior vice chairman হচ্ছে ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি এবং চেয়ারম্যান হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান হচ্ছে ডক ডক পীরজাদা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজ অনেকেই বলেন যে মুরিদ হওয়া যাবে না। আমি চ্যাটজিপিকে বলেছি যে মুরিদ হওয়া যাবে কিনা, তারা এখানে বলেছে যে মুরিদ হওয়া যাবে কিনা। আমি পীর শব্দের অর্থ জেনেছি, অনেকেই জানে না পীর শব্দের অর্থ কী এবং মুরিদ পীরের সম্পর্কটা কী। এবং বাংলাদেশে অনেক রাজনৈতিক অরাজনৈতিক অনেক দরবার রয়েছে, জাকের পার্টি তার মধ্যে অন্যতম একটি। সেই পার্টির সদস্যই আমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জাকের পার্টি হচ্ছে হিজবুল্লাহ। উলাইকাতু হিজবুল, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকাতু হিজবুল্লাহ হি হিজবুল্লাহ। আল্লাহর দলের বিজয় অতি শীঘ্রই আল্লাহর পক্ষ থেকেই আসবে, যা আমরা জেনেছি বা আপনারা জানেন। বাংলাদেশ হচ্ছে তিনশো ষাট জনের আউলিয়ার দেশ। এদেশে কখনো মুনাফিক থাকতে পারবে না। এবং আজ যারা বাবা, আমরা আমার পীর কেবলাজান হুজুরকে বা খাজা বাবা বলে ডাকি কেন, এসব বলে ডাকি কেন? যেমন মানুষের মধ্যে খারাপ ভালো দুজনই রয়েছে, তেমনি পীরের মধ্যেও খারাপ রয়েছে, ভালো রয়েছে, মুরিদের মধ্যেও খারাপ রয়েছে, ভালো রয়েছে। তাই খারাপকে ভালো বলা যাবে না, ভালোকে খারাপ বলা যাবে না। যেখানে ভালো, যেখানে তারা ওই জিনিসটা পায়, ভালো ভালো কর্মটা পায়, তারাই ওখানে যায়। যারা পায় না তারা কখনো যায় না। তাহলে চলেন যাই, আমরা চ্যাটজিপিকে জিজ্ঞাই যে চ্যাটজিপি আপনি কি এসব বলতে পারবেন কি না। প্রথমে জিজ্ঞাসা করা যাক যে চ্যাটজিপি আপনি পীর শব্দের অর্থ কী এবং আমি খাজা সরি আমি বাবা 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 কালে বলে ডাকতে পারবো। চ্যাট জিপিটি বলুক, আপনি পরে ভয়েসে আমার শুনতে পারবেন ইনশাল্লাহ। এবং আজকে যারা বলেন যে কোনো রাজ এত ছোটোবেলায় কোনো রাজনীতি দরকার নেই, একটি গাছ যদি ছোটোবেলা হতে যত্ন না নেন তাহলে এই গাছটি কীভাবে আস্তে আস্তে বড় হবে, এই গাছ থেকে আপনি কীভাবে ভালো ফল আশা করেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আমি হাতটা ধরে চাচ্ছি আপনাদের সকলকেই আমন্ত্রণ রইল বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে একবার জীবনে একবার হলেও যাবেন। আপনারা অনেক ইসলামিক সম্মেলনে গিয়েছেন, আপনারা বিশ্ব ইসলামিক মহাসম্মেলনে যাবেন। জাকের পার্টির আপনাদের আমন্ত্রণ রইল আগামী জানুয়ারি মাসের ষোলো, সতেরো, আঠারোই জানুয়ারি আপনারা সকলে আসবেন বিশ্ব ইসলামিক মহাসম্মেলন বাইশরশি সদরপুর। আপনারা আসবেন ইনশাল্লাহ, আমার পাবেন ইনশাল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত রইল। এবং আরও বলতে চাই যে এদেশ ষাট তিনশো ষাট জন আউলিয়ার দেশ, এদেশে কখনো মুনাফিক থাকতে পারবে না এবং কখনো ছিল না। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার এই কথাতে যদি কেউ বিন্দু পরিমাণও খারাপ লাগে তাহলে আমাকে মাফ করে দিবেন। আমার আপনাদের ভুল ধারণাই আমি ইয়া করার জন্য আপনাদের কাছে এসেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুক্র শনি, আজকে রবিবার, শুক্রবার একটা ভয়াবহ একটা দুর্ঘটনা হয়েছে, ভূমিকম্প। এবং সামনে যে আট মাত্রা নয় মাত্রা ভূমিকম্প হবে, জাকের পার্টি চেয়ারম্যানই বলেছেন আল্লাহর তরফ থেকে আমাদের, আমরা যার পিছে থাকি, যে আমাদের হিজবুল্লাহ ইমাম, যে আমাদের সামনে থাকে আমরা তার পিছে থাকি, আমরা তার অনুগত্য করে থাকি। আমরা নবীকে দেখি নাই, রাসূল কোনো নবীকে দেখি নাই, আল্লাহকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, পীর কেবলাজান হুজুরকে দেখি নাই, পীর কেবলাজানের আওলাদকে দেখছি, আমরা তারই অনুসরণ করছি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঘট ভূমিকম্পটা আর তিন বছর আগে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব বলেছেন। এবং বিশ্ব জাকের মঞ্জিল কোথাও সেজদা করা হয় না। যদি কোনো হিন্দু গিয়ে ওখানে রোজা পাকে লেখাও আছে যে সেজদা করা শিরিক, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা। এবং যারা বলেন জিকির করা এমন এমন নারী পুরুষ একসাথে নাড়াচাড়া করে, আমি জাকের পার্টির, জাকের শব্দের অর্থ হলো স্মরণকারী পার্টি, জাকের পার্টি শব্দের অর্থ হলো স্মরণকারী দল। আল্লাহ তাআলার স্মরণকারী দল নাম হচ্ছে জাকের পার্টি। জাকের পার্টি কখনো করে না, নারী পুরুষ একসাথে নাচানাচি করে না। জিকিরের সময় নারী পুরুষ আছে, যেমন আপনাদেরও রাজনীতি করার অধিকার রয়েছে, তেমনি নারীদেরও রাজনীতি করার অধিকার রয়েছে। তাই নারীরাই পারে রাজনীতি করতে, তাই তারা রাজনীতি করার জন্য জাকের পার্টিতে যায়। এবং ছাত্রী ফ্রন্ট, অনেক অনেক পার্টির অনেক অনেক দল রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন ইনশাল্লাহ।
সেখানে কোনো নারী পুরুষ সেকশন, নারীদের এক, এক জায়গায় স্থান, পুরুষদের এক জায়গায় স্থান। ওকে, এখানে আপনাদের সকলকে আমন্ত্রণ থাকবে। সকলে ভালো থাকবেন এবং আমাকে মাফ করে দিবেন যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি। আল্লাহ হাফেজ। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবং যাদের উদ্দেশ্য করে বলছি আপনারা সকলে বুঝতে তো পেরেছেন।